ও বোনেরা, আশা করছি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা আজ জানব মূলত আমরা যে নসিহত, আমরা যে মানুষকে নামাজের দিকে, ভালো কাজের দিকে যে আহ্বান করব, নসিহত করব, এই নসিহত সম্বন্ধে ইনশাআল্লাহ আমরা জানব। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। নসিহত সম্বন্ধে ইনশাআল্লাহ আমি বিস্তারিত এখন বলার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। হাদিসে এসেছে, আমি সর্বপ্রথম একটি কোরআনের রেফারেন্স দিয়ে বলার চেষ্টা করব। ওই ব্যক্তির কথা হইতে উত্তম কথা আর কাহার হইতে পারে? স্বয়ং আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওই ব্যক্তির কথা হইতে উত্তম কথা আর কাহার হইতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে নেক আমল করে ও বলে যে নিশ্চয় আমি মুসলমানদের মধ্যে হইতে একজন। সূরা হামিম সিজদা আয়াত নং 33। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, মুসাফিরগণ লিখিয়াছেন, যে কোনো ব্যক্তি কোনো পন্থায় মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং আল্লাহর নেক আমলের অর্থাৎ আল্লাহর ইবাদত করার জন্য, প্রার্থনার জন্য ডাকে, সেই ব্যক্তি অবশ্যই সফল কাম। সম্মানিত ভাই ও বোনেরা, যদি কোনো ব্যক্তি কাহাকে মঙ্গলের দিকে আহ্বান করিবে, সেই উক্ত ব্যক্তি আয়াতের অন্তর্ভুক্ত হইবে। তাই আমরা অবশ্যই মানুষকে আমরা যতটুকু জ্ঞান থাকবে সেই জ্ঞান থেকে আরেকজনকে আমরা অবশ্যই ডাকবো, আহ্বান করব, নেক আমলের দিকে, আল্লাহর পথের দিকে আহ্বান করব। যে সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি মুসলিমদের মন্দের মধ্যে হইতে একজন দ্বারা এই আয়াতের মধ্যে হইতে ইঙ্গিত করা বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের হুকুম করিতে থাকুন এবং নিজেও ইহার মধ্যে ডুবে থাকুন। আমি আপনার নিকট রিজিক চাহি না, বরং রিজিক আপনাকে আমি দেব এবং উত্তম পরিণতি তো পরহেজগারীরাই জন্য। সম্মানিত ভাই ও বোনেরা, সূরা তাহায় স্বয়ং আল্লাহ নিজেই বলেছেন, হে মোহাম্মদ, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের হুকুম করিতে থাকুন এবং নিজের উহার উপর অটল থাকুন। আমি আপনার নিকট রিজিক চাহি না, বরং রিজিক আপনাকে আমি দিব, আর উত্তম পরিণতি তো পরহেজগারীদের জন্যই। সূরা তাহা আয়াত নং 132।
সম্মানিত ভাই ও বোনেরা, আমি আজকে আমার মূল বিষয় হচ্ছে না না আমরা অবশ্যই মানুষকে নসিহত করার চেষ্টা করব, ভালো কাজের দিকে আহ্বান করব। এখানে সূরা জারিয়াত আয়াত নং 55-তে মহান আল্লাহ নিজেই বলেছেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি লোকদেরকে নসিহত করুন। অর্থাৎ এভাবে আল্লাহ নিজেই তার দোস্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, হে মোহাম্মদ, আপনি লোকদেরকে নসিহত করতে থাকুন, কেননা নসিহত মুমিনদের ফায়দা পৌঁছাবে। সূরা জারিয়াত আয়াত নং 55। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আরও জানব ওলামা একরামগণ কি বলেছেন এই আয়াত সম্পর্কে। কোরআন শরীফে নামাজের হুকুম করার সাথে সাথে নিজেও যেন নামাজের পাবন্দি করে ইহার হুকুম এই জন্য দেওয়া হয়েছে যে ইহাতে উপকার রয়েছে। তাবলীগের সাথে সাথে অন্যদেরকে এই জিনিসের হুকুম দ্বারা নিজের উহার উপর আমল করিলে অধিক কার্যকারী হয়, অন্যদেরকেও আমলের প্রতি যত্নবান হওয়ার কারণ হয়। এই জন্যই আল্লাহ তাআলা আম্বিয়া কেরাম আলাইহিসসালামকে নানান রসুল পাঠিয়েছেন, যাহাতে লোকদের জন্য আমল করা সহজ হয় এবং কাহারও যেন এই ভয় না থাকে যে অমুক কাজটি কঠিন, উহার উপর কীভাবে আমল করব। আমরা জানবো আসলে মূলত আমরা সবসময় চেষ্টা করব, আমার যতটুকু জ্ঞান থাকে ততটুকুই জ্ঞান নিয়ে আমি বলবো, মানুষের ভালো কাজের জন্য আহ্বান করব। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি সূরা আল ইমরানের আয়াত নং 104 থেকে একটু কথা বলার চেষ্টা করব। মুসলিম ভাই ও বোনেরা, এখানে স্বয়ং আল্লাহ নিজেই বলেছেন, তোমাদের মধ্যে হইতে একটি জামাত এমন হওয়া জরুরি যাহারা মঙ্গলের দিকে আহ্বান করিবে, সৎ কাজে আদেশ করিবে ও অসৎ কাজে নিষেধ করিবে, তাহারাই পূর্ণ কামিয়াব হইবে। সূরা আল ইমরান আয়াত নং 104। আল্লাহ পাক এই আয়াত দ্বারা, সূরা আল ইমরানের 104 নম্বর আয়াত দ্বারা আমাদের বোঝাতে চেয়েছেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে নসিহত করা, অর্থাৎ মানুষকে ভালো পথের দিকে আহ্বান করা, নামাজের জন্য আহ্বান করা, ভালো কাজের জন্য আহ্বান করা। সম্মানিত ভাই ও বোনেরা, উহা এই যে উম্মতের মধ্যে একটি জামাত বিশেষভাবে এই কাজের জন্য থাকিতে হবে, যাহারা ইসলামের দিকে লোকের দিককে আহ্বান করিবে। এই হুকুম মুসলমানদের জন্য ছিল, কিন্তু আফসোসের বিষয় হলো এই বুনিয়াদ কাজকর্মকে আমরা একেবারেই ছাড়িয়া দিয়াছি। আমরা এমনটাই বলি থাকি যে যার যার কবরে সে যাবে। আমি ভালো বুঝি, তার কাছ থেকে আমাদের বুঝতে হবে না। আসলে মূল নেকের অনেক নেকের কাজ হচ্ছে, আমরা যদি কোনো মুসলিম ভাই বোনকে এবং অন্য অন্য ধর্মের লোকদের যদি আমরা আহ্বান করি, ভালো কাজের জন্য আহ্বান করি, নামাজের জন্য আহ্বান করি, আল্লাহর পথের দিকে আমরা যদি আহ্বান করি, অর্থাৎ নসিহত করি, অনেক সওয়াব পাওয়া যায়। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা আমাদের যতটুকু জ্ঞান আছে ততটুকু ইলম নিয়ে, অর্থাৎ রেফারেন্স নিয়ে আমরা চেষ্টা করব আমরা যেন আমরা আর এক ভাইকে আমরা দিনের পথে, হকের পথে আমন্ত্রণ করতে পারি, অর্থাৎ আহ্বান করতে পারি। এটা একটি ইমানি দায়িত্ব। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই চেষ্টা করব, প্রত্যেক ভাই ও বোনেরা আমরা অবশ্যই চেষ্টা করব যে লোকটি নামাজ থেকে দূরে থাকে, ভালো কাজ থেকে দূরে থাকে, অর্থাৎ এমনও সমাজে এমনও মানুষ দেখা যায় যে ভাই ও বোনেরা নেশা করছে অথবা নামাজ থেকে গোমরা, ভালো কাজ থেকে গোমরা। আমরা অবশ্যই চেষ্টা করব প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে ভালো পথে, হকের পথে, আল্লাহর শেখানো পথে, আল্লাহর পথে আমরা আহ্বান করার চেষ্টা করব। মুসলিম ভাই ও বোনেরা, আমরা মুসলিম, আমরা চাইবো আমরা আমার যতটুকু এলেম আছে সেই এলেম নিয়ে আরেকজন মুসলিম ভাই ও বোনকে হকের পথে এবং আমরা নেকের পথে আনার চেষ্টা করব, নেক কাজের জন্য আমরা দাওয়াত করব। এখানেই আমি আবারও বলছি, সূরা আল ইমরানে আল্লাহ নিজেই বলেছেন, তোমাদের মধ্যে হইতে একটি জামাত এমন হওয়া জরুরি যাহারা মঙ্গলের দিকে আহ্বান করিবে, সৎ কাজে আদেশ করিবে ও অসৎ কাজে নিষেধ করিবে। আমরা বুঝতে পারছি তাহারাই কামিয়াব হবে। সূরা আল ইমরানে আল্লাহ 104 নং আয়াতে নিজেই বলেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা বুঝতে পারলাম, আমরা অবশ্যই আমরা খারাপ কাজ দেখলে তাদেরকে বোঝাবো এটা খারাপ কাজ, এবং ভালো কাজের জন্য আমরা আদেশ করব এবং প্রার্থনার জন্য আল্লাহকে যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন আমরা সেই ভাই ও বোনদেরকে ডাকবো যে আমরা আসো আমরা নামাজ পড়ি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এসব ভালো কাজগুলো করব এবং আমরা নসিহত করার চেষ্টা করব। এখন আমি আলোচনা করব সূরা আল ইমরানের আয়াত নং 110 থেকে ইনশাআল্লাহ। তোমাদের মধ্যে শ্রেষ্ঠ উম্মত সেই যে মানুষের মঙ্গলের জন্য তোমাদেরকে বাহির করা হয়েছে, তোমাদের সৎ কাজে আদেশ করিয়া থাকো এবং অসৎ কাজ হইতে নিষেধ করিয়া থাকো এবং আল্লাহর উপর ঈমান রাখো। মুসলিম ভাই ও বোনেরা, এরা সূরা আল ইমরানের আয়াত নং 10। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সাধারণ লোকদের অধিকাংশ সলা পরামর্শের মধ্যে কোনো খয়ের বা বরকত নাই, যাহারা ধন খয়রাত বা কোনো নেক কাজ করে কিংবা মানুষের পরস্পর সংসদের জন্য উৎসাহ প্রদান করে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি এখন সূরা নিসার 114 নং আয়াত থেকে কিছু বলার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। আমরা সবাই জানি এই ভালো কাজে উৎসাহ প্রদানের জন্য অনেক সোয়াব এবং হাসিল হয়। তবে যাহারা ধন খয়রাত বা কোনো নেক কাজ কিংবা মানুষের পরস্পর সংশোধনের জন্য উৎসাহ প্রদান করে এবং এই তালিম বা তাকরিবের জন্য গোপন চেষ্টা তদবির ও পরামর্শ করে, তাহাদের পরামর্শের মধ্যে অবশ্যই খয়র অর্থাৎ বরকত আছে। আর যাহারা ভালো কাজে উৎসাহ প্রদানের জন্য লোভ লালসা ও সুনাম অর্জনের উদ্দেশ্যে ব্যতীত শুধু আল্লাহর সন্তুষ্ট লাভের জন্যই করে, তাহাদিগকে আমি অতি সত্বর বিরাট পুরস্কার দান করিব। সূরা নিসা 114 নং আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা সৎ কাজের আহ্বানকারীদের জন্য বিশেষ পুরস্কারের ওয়াদা করেছেন। আর আল্লাহ যা ওয়াদা করেন তাহা ইনশাআল্লাহ পুরস্কার অক্ষরে অক্ষরে তা পূরণ করবেন। আর স্বয়ং আল্লাহ তাআলা যে পুরস্কারকে বিরাট বলেছেন, উহা কি কোনো সীমা থাকতে পারে? এই আয়াতের ব্যাখ্যায় আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে আছেন, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ ও আল্লাহর জিকির ব্যতীত মানুষের প্রত্যেকের কথা তাহার জন্য বোঝা হইবে। আরও বহু হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণিত, আমি কি তোমাদেরকে এমন দুইটি জিনিস বলিয়া দিব যাহা নফল রোজা ও দান খয়রাত ইত্যাদি হইতে উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও অন্য একটা হাদিসে এসেছে, বলেছেন, আমি কি তোমাদের জন্য দুইটি, আমি এখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন জিনিস বলিয়া দিব যাহা নফল নামাজ, রোজা ও দান খয়রাত হইতে উত্তম? সাহাবে একরাম প্রতি উত্তরে বললেন, ইনশাআল্লাহ বলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের মধ্যে পরস্পর ঝগড়া বিবাদ মিটাইয়া দেওয়া। আমরা বুঝতে পারলাম তাহলে মানুষের সাথে ঝগড়া বিবাদ থাকলে সেটা মিটাইয়া দেওয়াও অনেক পুণ্যের কাজ। কেননা পরস্পর কলহ নেকিসমূহকে এমনভাবে ধ্বংস করিয়া দেয় যেমন খুর চুলকে সাফ করিয়া দেয়। আমরা বুঝতে পারলাম আমরা যদি কোনো ঝগড়া বিবাদ দেখি, সে ঝগড়া বিবাদ মিটিয়ে দেওয়াও অনেক গুরুত্বপূর্ণ অর্থাৎ ফজিলতপূর্ণ একটি আমল।
পরস্পর কলহ বিবাদ মেটানোর বিষয়ে কোরআন ও হাদিসের আরও বহু জায়গায় গুরুত্ব আরোপ করা হয়েছে, সেগুলি উল্লেখ করা এখানে উদ্দেশ্য নয়। এখানে আমি আলোচনা করব, মূলত আমরা অবশ্যই আহ্বান করব আমরা প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে এবং অন্য অন্য ধর্মাবলীর মানুষকে আমরা খারাপ কাজের জন্য বিরত, খারাপ কাজের জন্য আমরা তাদেরকে বোঝাবো এবং ভালো কাজের জন্য আমরা তাদেরকে আহ্বান করব। মুসলিম ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে সম্মানিত ভাই ও বোনেরা আপনারা দেখছেন, ইনশাআল্লাহ আমি রাতে আবারও লাইভ আসার চেষ্টা করব। আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আমরা বুঝতে পারলাম, আমরা যদি দিনী ভাই ও বোনেরা, আমরা যদি মানুষকে ভালো কাজে নসিহত করি, ভালো কাজের জন্য যদি আহ্বান করি, মহান আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করবেন। মহান আল্লাহ নিজেই বলেছেন তারা হবে সফল কাম। যে মুসলিম ভাই এবং যে ইসলামের তাকে দাওয়াত করবে, ভালো কাজের জন্য আহ্বান করবে, নামাজের জন্য আহ্বান করবে, তার নসিহত অনেক, তার অনেক নেকি হবে। মুসলিম ভাই ও বোনেরা, আমরা মানুষের ঝগড়া বিবাদ দেখলে আমরা অবশ্যই তা মেটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরও একটি নসিহত দিয়ে দিয়েছেন, বলেছেন তোমাদেরকে আমি এমন কোনো কিছু জিনিসের কথা বলবো যে জিনিসটি যদি তোমরা করো তোমরা অবশ্যই সফল কাম হবে। তা সেই হচ্ছে নামাজ, নফল নামাজ, রোজা দান ও খয়রাত হতে ইহা উত্তম। তা হচ্ছে তিনি বলেছেন তোমরা যদি আরও ঝগড়া বিবাদ দেখো তাহলে সেই ঝগড়া বিবাদ তোমরা মিটিয়ে দিবে, অর্থাৎ কলহ বিবাদ ঝগড়া মিটিয়ে দিবে। এই কাজ করলে নফল ও নফল রোজা দান করা থেকে উত্তম। ইনশাআল্লাহ আমি কালকে আলোচনা করেছিলাম, আমরা বেশি বেশি নফল ইবাদত করব, জিকির আজগার করব। জিকির হচ্ছে পৃথিবীর সব পর আল্লাহর দোয়া শ্রেষ্ঠ একটি নিয়ামত, কেননা জিকির কাজ করা খুবই সহজ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমি আর বেশিক্ষণ লাইভ করব না। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। আমি ইনশাল্লাহ পরবর্তী লাইভে বিস্তারিত বলার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লোক আছে।